আমাদের সবার বাসায় খুদে মেহমানদের নিয়ে একটু টেনশনেই থাকতে হয়, কারণ বাচ্চাদের দেখা যায় আধা ঘন্টা কি 1 ঘন্টার মধ্যে একটা গ্যাপ রেখে খাবার দিতে হয়। আর এই খাবারটা দেওয়ার জন্য আমরা মায়েরা আসলে একটা টেনশনেই থাকি বলতে গেলে, যে কিছুক্ষণ পর কি দেওয়া যায় বা কী ধরনের খাবার খাওয়ালে বাচ্চার স্বাস্থ্যের জন্য ভালো হয়। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কী অবস্থা? আশা করছি ভালো আছেন। যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে আপনার বাচ্চার জন্য অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার পেজটা ফলো দিতে ভুলবেন না এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সো আজকে কিন্তু যে রেসিপিটা বানাতে যাচ্ছি এটা আপনারা বানিয়ে আপনারা স্টোর করতে পারবেন 3 থেকে 4 দিনের মতো, এর বেশি করতে পারবেন না, কারণ এটা যেহেতু তেলে ফ্রাই করা, সো বাচ্চাদের জন্য that's enough. তো প্রথমে আমি যেটা করেছি, একটা মাত্র ডিম আর সামান্য পরিমাণ সুজি দিয়ে কিন্তু আজকের রেসিপিটা আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। এখানে আমি দিলাম 1/3 কাপের মতো চিনি, আর এই চিনিটা দিয়ে ভালো করে একটু মিক্স করে নিতে হবে যেন একদম চিনিটা গলে যায়। একটু সময় নিয়ে বিট করলে হবে, বেশিক্ষণ লাগে না, জাস্ট হচ্ছে 2 থেকে 3 মিনিট লাগবে, এর মধ্যেই কিন্তু চিনিটা গলে যায়। সো চিনিটা বিট করা হয়ে গেলে তারপরে প্রসেসটা হচ্ছে আপনারা এখানে সুজি দিতে হবে। আজকের রেসিপিটাতে সুজির সাথে আমি ময়দাও ইউজ করেছি, আর আপনারা যদি চান শুধু সুজিটা দিয়ে বানাবেন সেক্ষেত্রে সেটাও পারবেন। আর সুজি দিয়ে বানালে কিন্তু আরও সফট হয়, কিন্তু সুজি দিয়ে বানালে আপনারা এটা বেশি দিন স্টোর করতে পারেন না, মানে জাস্ট লাইক 1 থেকে 2 দিন এরকম। তো তারপর দিয়েছি আমি এখানে 1/3 কাপের মতো সুজি, আর এরপর দিয়ে দিলাম 1/4 কাপের মতো ময়দা। আর এই পরিমাণগুলো একটু মনে রাখবেন, কারণ আসলে পরিমাণগুলো 19-20 হয়ে গেলে কিন্তু জিনিসটা পারফেক্টলি আসে না। তারপরে বেকিং সোডা দিয়েছি, সরি বেকিং সোডা না, বেকিং পাউডার দিয়েছি আমি 1 চামচের মতো। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে সবগুলো ভালো করে মিক্স করে একটা টাইট একটা do ready করব। আর এই ডোটা রেডি করার সময় যদি আপনার মনে হয় যে না ডিমটাই এনাফ হচ্ছে না বা চিনিটা যতটুকু মানে গলেছিল তার মধ্যেও আপনার ডোটা কমপ্লিট হচ্ছে না, সেক্ষেত্রে সামান্য পরিমাণ পানি ব্যবহার করতে পারেন। আমার এখানে দরকার হয়নি, আমি একটা ডিমে যে ডো প্রথমে বেটারটা রেডি করেছিলাম সেখানে কিন্তু ডোটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা do ready হয়েছে। এটা রেস্টে রাখারও কোনো প্রয়োজন নেই। এখন জাস্ট আমি ইগনোর করেন আমার মেসি হাত, যেহেতু আমি ডোটা রেডি করেছি। এক পাশে ডোটা রেখে আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি যেন তেলটা গরম হতে থাকে। আরেক হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি বলবো যে মানে শেপটা দেওয়ার ক্ষেত্রে এটা আপনাদের একান্তই পছন্দ, মানে যে যেভাবে সুন্দর করতে পারেন, ভালো ডিজাইন করতে পারেন সেভাবে, বা আপনার বাসায় যদি ছোট কুকি কাটার থাকে বা আপনি যে কোনো শেপে আপনারা করতে পারেন। আমি সেদিন আসলে ইনস্ট্যান্টলি করেছি, মানে বাচ্চারা বিকালে নাস্তার জন্য। সো আমি অন্য কোনো ডিজাইন আমার মাথায় আসে নাই বা আমি তখন করার সময়ও ছিল না, that's why আমি আসলে ইনস্ট্যান্টলি বলের মতো করেই দিয়েছি। বল না, বেসিক্যালি এটা হচ্ছে কাবাবের শেপের মতো দিয়েছি। বাস মানে চুলাতে দেওয়ার সাথে সাথে মাশাআল্লাহ এগুলো এতটা ফুলেছে, দেখতে পাচ্ছেন একদম ক্র্যাক হয়ে গেছে উপরে, ফুলে এগুলো একদম বলের মতো হয়ে গেছে। সো আপনারা আপনাদের পছন্দ মতো একটু ডিজাইনটা করে নেবেন, ওইটা নিয়ে কোনো প্যারা নেই। এই ইয়া থেকে তুলে নেওয়ার পর, মানে তেল থেকে তুলে নেওয়ার পর আপনার চাইলে সামান্য পরিমাণ পাউডার সুগার, যেটা আমরা ডোনাটের উপর দিয়ে থাকি, সেটা দিয়েও আপনারা এটা ডাস্ট করতে পারেন। খেতে মিষ্টি লাগবে, বাচ্চারাও খুব মজা করে খাবে। আমার মেয়ের কাছ থেকে একটা ছোট্ট রিভিউ।
হ্যালো ছোট বন্ধুরা, কেমন আছো? আজকে সুজির বল খেতে অনেক দারুণ।